إن الذين اتقوا إذا مسهم طائف من الشيطان طائف من الشيطان تذكروا فإذا هم مبصرون.
দুইশো এক নিশ্চয় যারা তাকওয়া অবলম্বন করেছে, যখন তাদেরকে শয়তানের পক্ষ থেকে কোন কুমন্ত্রণা স্পর্শ করে তখন তারা আল্লাহকে স্মরণ করে, তখনই তাদের দৃষ্টি খুলে যায়।
وإخوانهم يمدهم في الغي ثم لا يقصرون.
দুইশো দুই আর শয়তানের ভাইয়েরা ভ্রষ্টতায় তাদেরকে সহযোগিতা করে, অতঃপর তারা ত্রুটি করে না।
وإذا لم تأتيهم بآية قالوا لولا اجتبيتها قل إنما أتبع ما يوحى إلي من ربي هذا بصائر من ربكم وهدى ورحمة لقوم يؤمنون.
দুইশো তিন আর যখন তুমি তাদের নিকট কোন আয়াত নিয়ে না আসো তখন তারা বলে, তুমি কেন নিজেই তা বানিয়ে নাও না? বল, আমি তো তারই অনুসরণ করি যা আমার কাছে আমার রবের পক্ষ থেকে ওহীরূপে প্রেরণ করা হয়। এটি তোমাদের রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণ, আর তা হিদায়াত ও রহমত সে কওমের জন্য যারা ঈমান আনে।
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
দুইশো চার আর যখন কুরআন পাঠ করা হয় তখন তা মনোযোগ দিয়ে শোন এবং চুপ থাক, যাতে তোমরা রহমত লাভ কর।
واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول من القول بالغدو والآصال ولا تكن من الغافلين.
দুইশো পাঁচ আর তুমি নিজ মনে আপন রবকে স্মরণ কর সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং অনুচ্চ স্বরে, আর গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না।
إن الذين عند ربك لا يستكبرون عن عبادته ويسبحونه ويسبحونه وله يسجدون.
দুইশো ছয় নিশ্চয় যারা তোমার রবের নিকট আছে তারা তার ইবাদাতের ব্যাপারে অহংকার করে না এবং তার তাসবিহ পাঠ করে আর তার জন্যই সিজদা করে।